আগামী দিনে এই দেশকে যদি ফ্যাসিবাদ মুক্ত, অগণতান্ত্রিক স্বৈরাচার মুক্ত দেশ আপনাকে করতে হয়, রাখতে হয়, তাহলে এই সরকারকে উচ্ছেদ করা ছাড়া, অপসারণ করা ছাড়া আমাদের অন্য কোনো পথ আছে আমার কাছে মনে হয়। এবং সেই কাজটি কৃষক দলকে করতে হবে এবং কৃষক দলকেই দায়িত্ব নিতে হবে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কৃষক দল যদি একবার উঠে দাঁড়ায়, এই সরকার কোনোভাবে ক্ষমতা থাকতে পারবে না, কোনোভাবে থাকতে পারবে না। বন্ধুরা, আপনারা এই মহতী সভায় আমাকে আমন্ত্রণ জানিয়ে কিছু বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি নেতৃবৃন্দকে, কৃষক দলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সঙ্গে আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকব। ভালো থাকবেন, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা শামসুজ্জামান দুদু ভাইকে সুন্দর বক্তব্য রাখবার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথির অনুমতিক্রমে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যিনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে রাত দিন 24 ঘন্টা শ্রম দিয়ে জাতীয়তাবাদী কৃষক দলকে বাংলাদেশে সুসংগঠিত করবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, রাজপথের লড়াকু সৈনিক, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সুযোগ্য সভাপতি এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সুযোগ্য সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন।
জিয়া সৈনিক, এখন লড়াই করো। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, নেত্রী আছে, নেত্রী আছে, ও সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান, জিয়া সৈনিক।